গাড়িটি যে দামে দিব মার্কেট থেকে, মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে মানে 2 থেকে 3 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ আশা করি। এটা সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, সাথে গ্লাস হিটার সেন্সর, চমৎকার কন্ডিশন আছে ভাইয়া। এখনো পর্যন্ত সিট কাভার লাগানো হয় না গাড়িটির ভিতরে। আর এটা আপনার 2 ডোর পাওয়ার ভাইয়া, 100% প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা আছে।
মনি ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া। আজকে ভাইয়া সেরা চমৎকার কন্ডিশনে একটি স্কোয়ার নোয়া জিআই প্রিমিয়াম একটি গাড়ি নিয়ে আসছি, 2018 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন। আজকে এই গাড়িটি যে দামে দিব মার্কেট থেকে, মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে মানে 2 থেকে 3 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ আশা করি। এটার যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটি। এটা সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, সাথে গ্লাস হিটার সেন্সর এবং কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় না, 100% অরিজিনাল পেয়ে যাবেন। ভিতরটা দেখেন চমৎকার কন্ডিশন আছে ভাইয়া, এখনো পর্যন্ত সিট কাভার লাগানো হয় না গাড়িটির ভিতরে। আর এটা আপনার 2 ডোর পাওয়ার ভাইয়া।
টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আর এই গাড়ি ভাইয়া দূরে কোথাও গেলে এই ক্যাপ্টেন সিটগুলো বসে খুবই রিল্যাক্স, মানে 300-400 কিলোমিটার জার্নি করলে মনে হবে না জার্নি করতেছেন। আর এই গাড়িটি কোথাও কোনো আমরা রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, 100% প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জয়েন্ট বলেন, 100% অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করা হয় নাই। দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা, আপনারা এই সিটগুলো ব্যবহার করতে পারবেন, এখন বর্তমানে উঠানো আছে। আর এটার হাইব্রিড ব্রেক বুস্টার আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে পারবেন, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে। আর আপনার সিলিং মনিটর অবশ্যই আছে ভাইয়া।
জি, সিলভার কালার এবং পুশ স্টার্ট, মাইলেজ 52,000।
হ্যাঁ আর গাড়িটির মাইলেজ 52,000, সাথে আপনি একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আর আপনার এটার সিট হিটার আছে, আর এটার এখান থেকে ডোরগুলো ক্লোজ করতে পারবেন।
জি জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
যারা একটি স্কোয়ার নোয়া নিতে চাচ্ছেন, মানে এই গাড়িটি একদম রিকন্ডিশন কন্ডিশন আছে গাড়িটি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা নাই, সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা। হিটপ্রুফ কভারটা বলেন, ইঞ্জিন গিয়ার এবং ব্রেক বুস্টার, হাইব্রিড ব্যাটারি 85% ওকে আছে। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে পারবেন। এটার মডেল 18, রেজিস্ট্রেশন 22 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 29,50,000 টাকা আস্কিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuri Para, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।